নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা কাজ শুরু হয়ে গেছে, আর মুনের বাবা লেবার খুঁজে এনেছে একটা, কারণ এই যে কাজগুলো হবে এগুলো আমি পারবো না। ওখানে পুরো ড্রেন কাটতে হবে, আর এই খোয়া বালি মানে সিমেন্ট দিয়ে
মাখিয়ে রাব ঢালাই করতে হবে।
রাব ঢালাই করতে হবে। এই কাজগুলো আমি পারবো না। এমনি সিমেন্ট বালি মাখিয়ে দিতে পারবো, কিন্তু এই খোয়ার সঙ্গে মাখাতে গেলে অনেকটা সমস্যা হবে। তো যাই হোক, আমার গলার ভয়েসটা এমনি কমজোরি, মানে প্রথম থেকেই জোরে বলতে পারি না, চেষ্টা করছি। অনেকেরই সমস্যা হচ্ছে আমার কথা শোনার। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, আর মুনকে নিয়ে বেরিয়ে পড়বো প্রাইভেটে। তো সেখান থেকে এসে আবার বাড়ির কাজকর্ম করব। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের।
আগে এই ধারে এই যে মাটিটা নরম মাটি, এই দেখো, এই মাটিটা টেনে এই ধারে করে দাও তো, দিলে আসলে তোমার এই মাটিটা ধস নামবে না, বুঝলে তো? হ্যাঁ।
মনের বাবা আর নয়ন দুজনে মিলে কাজ করছে আজকে।
আচ্ছা টুপা, তোমার এই চারা কি করবো আমি? এই চারা কটা তো মারা যাবে,
চারা কেন?
বিশেষ করে টমেটোর চারা, এই ইয়ের চারা।
বাবা,
এই দেখো না কি অবস্থায় গোড়ায়, তো এখানে এগুলো তুলবো, এখানে মাটি কাটবো, তো এগুলো থাকলে আর বলো এখানে মাটি কাটতে হবে।
রাখা যাবে না
দেখছি আমি যতটা বাঁচিয়ে রাখা যায়।
মনে হয়, বাঁচিয়ে রাখা যাবে না। মাটি কেটে ওপরে তুলবে তাই তো?
হুম হুম, কি করে বাঁচাবো বলো?
তাহলে আর রাখা যাবে না। কত সুন্দর হয়েছিল দেখো সেই তরমুজ গাছ আর টমেটো গাছ, লঙ্কা গাছ।
এগুলো বাঁচা যাবে না, এগুলো সব মরে যাবে।
ঠিক আছে, আবার দেওয়া যাবে। সিমেন্ট বালি আসার কথা আজকে না?
হুম হুম, বেলা করেই আসবে।
উনুনটা ওইদিকে সাইড করে।
উনুনটা সাইডে দেবে। এই যে বাউন্ডারিটা দেওয়া আছে, এটা অন্যের জায়গার বাউন্ডারি, মানে তাদের বাউন্ডারি। এবার আমরা যে বাউন্ডারিটা দেব তার জন্য এই ড্রেন কাটা হচ্ছে, এই ভিতর দিয়ে বাউন্ডারিটা দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, এখানে রাব ঢালাই দেবো, দিয়ে তারপরে গাঁথনিটা হবে।
মানে ওই বাউন্ডারির সঙ্গে কোনো টাচ হবে না।
না না, ওর সঙ্গে হবে।
আচ্ছা, দুজন দুই ধার দিয়ে কাজটা করা হচ্ছে, কারণ এই একার দ্বারা সম্ভব নয়।
আর খুব তাড়াতাড়ি হয়েও গেল, দুজন করছে বলে কাজটা। কুল গাছের শিকড় সব কেটে কেটে বের করতে হচ্ছে। বাউন্ডারি ফাটিয়ে দেবে না তো কুল গাছের জন্য? কেটে দিলে মনে হয় ভালো হতো। সকাল থেকে পুরো প্রচুর কাজ হচ্ছে, এবার দুটো খাওয়া দাওয়া করে নাও। চা বিস্কিট খেয়ে কাজ হচ্ছে।
করতে হবে।
আমারও রান্না বান্না হয়ে গেছে।
আর গর্ত করতে লাগবে বাবা?
এই সম্বন্ধে আমি বুঝবো তোমার থেকে বেশি।
এতেও অনেক ঢালাই খেয়ে যাবে, তাই না নয়ন? কি বলো?
হুম।
কেন, যত বেশি গর্ত করা হয় তত বেশি মানে শক্ত হয়।
ঢালাইটা আবার বেশি লাগবে না?
ঢালাই বলতে কলম, তখন কলম করা লাগে, কলম নিচের ব্যাস এইসব।
এই জাল দিয়ে বেড়া দেওয়া ছিল, ক্যানিং থেকে নিয়ে আসা হয়েছিল এই জাল, বহুদিনের বেড়া।
আগে তো জাল দিয়েই ঘেরা ছিল এখানে।
আর হাঁস ফাঁস পোষা হতো তো তখন, ওই জন্য এখানে একটা পুকুরও ছিল।
মা যখন ছিল, মা বাবা, তখন এখানে এই হাঁস পোষা হতো।
এইখানে এই যে ঘরটা দেখছো, এই ঘরটার এখানে পুকুর ছিল।
আর এই যে ঘরটা, এখানটা পুরোটা পুকুর কাটা ছিল, এর মধ্যে প্রায় 50-60টা করে হাঁস এনে ছেড়ে দেওয়া হতো। অনেক কিছু করা হয়েছে এই জায়গার মধ্যে।
তারপরে মাটি ফেলে আবার পুকুর ভরাট করা।
তারপরে এইখানে পুরোটা আমি বাগান চাষ করতাম, ওলকপি মানে বেগুন সব রকমের, দারুণ হতো।
এখানে সবজিটা দারুণ হয়, মাটিটা ভালো।
প্লাস্টিকগুলো।
এই প্লাস্টিকগুলো সম্পূর্ণ মাটির ভিতরে থেকে গেলে চারা ভালোভাবে গাছ ফাছ লাগালে ভালো হবে না, ওই জন্য প্লাস্টিকগুলো সব আগে সরিয়ে নিতে হবে সব।
গাছের শেকড়গুলো এদিকে ফেলে দাও।
হ্যাঁ, গাছের শিকড়গুলো মাটি ড্রেসিং করার সময় তুলে নেবো।
তো আজকে আমার খুব আনন্দ হচ্ছে, বাউন্ডারিটা দেওয়া হয়ে গেলে উঠোনটা একটুখানি পরিষ্কার হবে আর কি। আর আমার কাজগুলো এইভাবে পড়ে আছে, ইটগুলো ঘষতে হবে। এরপরে রোদ উঠে গেলে আর হবে না, তো এগুলো মুনকে স্কুলে পাঠিয়ে তারপরে করব। ও টিউশনিতে গিয়েছে, এখনো আসেনি বাড়িতে। ফুল গাছের শিকড় এইভাবে কেটে বাউন্ডারিটা দেওয়া হচ্ছে, তবুও গাছটা কাটা হচ্ছে না।
এরপরে আর রোদ উঠে গেলে আর কাজ করা যাবে না। ও তো কি ভিতরে প্লাস্টিক নাকি?
প্লাস্টিক বোতল।
বাবা, জাল বেরোচ্ছে তো।
ওটা বস্তা, আলুর বস্তা।
মুনের বাবা খড় জোগাড় করে এনে দিয়েছে দেখছি, সব দানা পোতা ছিল তার উপরে। জলগুলো ভরে রাখছি, গরম পড়েছে যা, জল ভরে ফ্রিজে মানে রাখতে হবে।
প্রচণ্ড মাছি হয়েছে জানো তো, এখানটা একটু ফেনাইল দিও তো।
দিলেও তো যাচ্ছে না, দিয়েছি তো।
না দিয়েছি বললে হবে না, প্রতিনিয়ত দিতে হবে।
মাছি মারা কিছু পাওয়া যায় কি?
ব্লিচিং পাউডার আনতে হবে। মাছি জিনিসটা খুব বাজে না, খাবারে খাবারে বসে যায়।
এত পরিমাণে উঠছে কেন বুঝতে পারছি না। কিছুটা কাজ করার পরে পান্তা খেয়ে আবার সব কাজে লেগেছে। আর মুনের বাবা গেল একটু বাজারে, তো খুব দরকারে যেতে হলো বাজারে কাজ ছেড়ে। চ্যানেলটা চালায় তো এই চ্যানেলের টাকা পয়সা কিছু ঢুকছিল না, তো ব্যাংক থেকে ফোন এলো, সেখানে যেতে হলো। কি খবর নিয়ে আসে দেখি। নয়ন এদিকে কাজ করছে, আর রৌদ্র সেই ধরনের আজকে রেখেছে, পুরো প্রচণ্ড রৌদ্র। এত রোদ যে মানে কিছুক্ষণ দাঁড়ালে মনে হচ্ছে ছাওয়া জায়গায় গিয়ে বসি, কাজ করা যাচ্ছে না। মুনের বাবা তো গেছে ব্যাংকের একটা সমস্যা মেটাতে, নয়ন একাই করছে কাজটা, ও ছিল বলে তাই অনেকটা এগোচ্ছে।
মাল যা মাখানো হয়েছিল এইটুকুই বেশি আছে, আর সব দেওয়া হয়ে গেছে। মুনের বাবা এখনো বাড়ি এলো না, প্রায় 3টে বাজে। এই যে এই রাব ঢেলাইয়ের ওপর থেকে গাঁথনিটা করা হবে, পাঁচিলটা উঠবে আর কি। এর ওপর থেকে মানে কুকুর হাঁটা হয়ে গেছে, দাগ হয়ে গেছে কুকুরের পায়ের ছাপ সব। লেবারের সঙ্গে আমিও কিছুটা কাজ করলাম। মুনের বাবা তো এখনো বাড়ি ফিরলো না, প্রায় 3টে বাজে। তো লেবার বাড়ির দিকে গেল। আর এই মানে মশলাগুলো বেশি হয়েছে, এগুলো কি করব জানি না। ও বাড়িতে আসুক, আসলে আর যা পারে করবে। তো ব্যাংকের এই সমস্যাটা বেশ অনেক দিন থেকেই হচ্ছে। আমাদের চ্যানেলে টাকা পয়সা ঢুকছিল না, খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম। তো এখন বাড়ি না আসা পর্যন্ত বুঝতে পারছি না কতদূর কি সমস্যা মেটাতে পার। হাওয়াটাও রেখেছে খুব সুন্দর। এর বাবা তো গেল সেই ব্যাংকের সমস্যা মেটাতে, এখন ফোন করেছিল, বলল আমার যেতে সন্ধে হয়ে যাবে। তো মুনকে স্কুল থেকে নিয়ে এলাম আর একটু ফল কেটে দিলাম। দুপুরে খাওয়ার পরে দুজনে বসে গেছি ফল নিয়ে, মুন আর আমি। মুন এই বইয়ের ব্যাগও এই রেডি করা, ও খেয়ে আবার এক্ষুনি বেরিয়ে যাবে। না, লেবুটা খেয়ে দেখো তো টক নাকি।
লেবু খাবো না, প্রচুর টক।
একটা গালে দিয়েছিলে?
হ্যাঁ।
টক তো কি হয়েছে, এখন তো খেতে হয় বাবা, গরমের সময় ভালো, গরমের সময় মুসুম্বি লেবু খাওয়া ভালো। আমি আরও নিয়ে এলাম তোমার জন্য, তো একটু বেশি করে খাও, বেদানা ওরমভাবে খেলে কিছু হয় না। আমাকে একটা জুসার কিনতে হবে এই মানে ফল জুস করার জন্য, তো সেটার অনেক দাম, দাম করেছিলাম কিছুদিন আগে, এই মুহূর্তে নিতে পারছি না। এরমভাবে মন ফল খাবে না, ওই জুস করে দিতে হবে, রসটা বের করে। একটা ইলেকট্রিকের জুসার নিয়ে আসতেই হবে, না তো হবেই না। লেবুটা টক, একটু চিনি দিয়ে ঘেঁটে দিলে খেয়ে নেবে শরবত। এত পরিশ্রম করছো, এত রোদের মধ্যে যাচ্ছ, স্কুলে যাচ্ছ, টিউশনিতে যাচ্ছ, সারাদিন তো রেস্ট নেই, ফল তো খেতেই হবে। পরীক্ষা কবে থেকে মুনের?
21 তারিখ থেকে।
রুটিন দিয়ে দিয়েছে?
ঠিক আছে, চেষ্টা করো ভালো করে পরীক্ষাটা।
কাজ কমপ্লিট হয়নি, আবার কাল যেতে হবে।
সবে বাড়ি ফিরলো,
ম্যানেজার বলেছে কালকে এসো।
ব্যাংকের সমস্যা মিটিনি, কিছু খাওয়া হয়নি, 4টে বাজে।
না, গা মাথা ঘুরে গেছে।
বসো,
ওহ মা গো মা, একটা প্রিন্ট আউট বার করতে পারলে কাজটা সমাধান করে আসতে পারতাম।
পাখাটা চালাও। ভাত বাড়ি,
না, এই টাইমের ভাত খাবো না, একটু জল ফল এটা ওটা খেয়েছি, একটু বিস্কুট খেয়েছি।
ভাত খাবে না?
না, এই ওয়ান টাইমে ভাত খাই, এখন 4টে বাজে।
নয়ন কাজ করে চলে গেছে, আর ওই মশলা পড়ে আছে ওখানে।
মাছটা কাজে লাগাতে হবে, আমি জানি ও কোথায় লাগাবে, ওই জন্য
এখন যা হলো, এত মানে জার্নি করে এসছে, সন্ধ্যাবেলা হয়তো আর কাজও করতে পারবো না, বেকার হয়ে গেল।
এই পেপার সব কমপ্লিট করেছি নিজে নিজে, কিন্তু ওই একটা এই যেটা করেছিলাম, এই দেখো দেখাচ্ছি তোমাকে।
এটা নিয়ে কিন্তু আমরা খুব টেনশানে ছিলাম, কাউকে বলতেও পারছিলাম না।
যাক, ম্যানেজারটা লাস্টে খুব ভালো ব্যবহার করেছে, বলছে ভাই তুমি কালকে এসো, হ্যাঁ এটা তুমি এক কাজ করো, এটা একটুকুনি প্রিন্ট আউট করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে যে মশলাটা বেশি ছিল এখানে দিয়ে দিল, এটা কি করলো বুঝতে পারছি না।
বুঝতে পারলে না, এখানে যে কলটা আছে, কলের একটা চাতাল মতন হলো।
কাপড় জামা কাচা যাবে?
হ্যাঁ,
বাহ, দারুণ কাজ করলে তো।
তবে এখনো নেট সিমেন্ট হয়নি, এখানে বালি মশলা দিয়ে করতে হবে। এটা রাত ঢালাই দেওয়া হলো, এরপরে বালি মশলা দিয়ে নেট করে দিতে হবে,
ও আচ্ছা, তাহলে আচ্ছা, এইখানে যে জলটা পড়বে এ তো আবার বাইরে
তাহলে আর বালি বালি হবে না। তুমি এখানে জামা কাপড় কাচ, এই জল এখান থেকে চলে যাবে ড্রেনে।
পাইপ লাইন করতে হবে। তো মুনের বাবা ব্যাংক থেকে এসে কিছু খায়নি, আনটাইম হয়ে গেছে বলে তো একটু আমের শরবত বানালাম, এই যে দুজনের জন্য।
ওই জায়গায়
নয়নও খাবে, নিয়ে যাও।
হ্যাঁ নেবো, জল দাও আগে।
মুখটু কালো হয়ে গেছে,
বারবারে এসি ঘরের মধ্যে ঢুকেছি আর গরমের মধ্যে বাইরে বেরিয়েছি, ওইখানে বেশি কষ্ট হয়ে গেছে।
তাও ব্যাংকের সমস্যা মেটাতে পারলো না।
তাও মিললো না, আবার বললো যে কালকে, ম্যানেজার বললো কাল এসো। সামান্য একটা প্রুফের জন্য হয়নি।
সমস্যাটা হচ্ছে আমরা চ্যানেলে ভিডিও বানিয়ে যাচ্ছি, আমাদের টাকা পয়সা ঢুকছে না, তো এখনও মানে সমাধান হলো না সমস্যাটা। নিয়ে যাও, এটা নিয়ে যাও। গরমের মধ্যে ভালো লাগছে?
দারুণ হয়েছে, বাহ। কাল
ওর টাকাটা দিয়ে দিতে হবে, কাজ করেছে অনেক মানে কষ্ট করে রোদ্দুরে, আজকে টানা রোদ আর তার মধ্যে একা কাজ করছিল।
বাইরের থেকে হাত পা ধোয়া বলো, যাই কিছু করো।
সব দিক দিয়ে সুবিধা। এটা শুধু নয়, নিচেটাও করতে হবে নেট। এখানটা গাড়ি টাড়ি থাকে না, এটাও নেট করতে হবে। কটার ট্রান্সিট দিয়ে এটাও নেট করতে হবে।
এটা পুরোটা?
হ্যাঁ, ঢাল করে নেট করে দিয়ে আর ওখান থেকে একটা পাইপ লাইন ওই কোণ থেকে বার করতে হবে। ওই পাইপ যেদিকে এই কাঠকুটোগুলো রয়েছে এই কোণ থেকে একটা পাইপ লাইন বার করতে হবে। সব জায়গায় জল, ঢালের জল সব নেমে ড্রেনে নেমে যাবে। নাহলে বৃষ্টি যখন প্রচুর পরিমাণে হবে তখন জল তো এখানে জমে যাবে, জল তো বের করার রাস্তা করতে হবে।
সকালবেলা প্রভাতী কাজ সেরে মুনকে প্রাইভেটে দিয়েছে, এখন যাচ্ছি ঢালাইয়ে জল দিতে। জলটা না দিলে শক্ত হবে না ঢালাই। আর এইখানটায় ঢালাই করেছিল কালকেরে, মশলা বেশি হয়েছিল তো সেটা আবার জল দিয়ে ভিজিয়ে দিলাম।
আর এক বালতি ভরে নাও টুপা।
এদিকে জল দিয়ে দেবো,
হ্যাঁ, একটু জল ছিটে দিতে হবে হালকা করে,
মাটি ভিজে আছে না,
তুমি হালকা করে দেবে, ছিটে ছিটিয়ে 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 দাও। হ্যাঁ হ্যাঁ,
দানাগুলো একটু জল দিয়ে দিই তাড়াতাড়ি বেরোয় যাতে। ভিজে আছে মাটি, তাও অল্প অল্প দিয়ে দিচ্ছি।
এই ধারে ফিল্টারে, ফিল্টারে, এই ফিল্টারে। এই ঢালাইটা অনেকক্ষণ আগে দিয়েছে না, এটা জমেছে ভালো। ওইটা বিকালবেলা দেওয়া হয়েছে না, ওইটা ভালো একটা জমিনি। কুকুরগুলো হেঁটেছে, দাগ পড়ে গেছে। দাও লাশ মাথা অব্দি, ব্যাস।
আর এক বালতি দিতে হবে তো,
না আবার পরে দিও।
টানছে না জল, তাই না?
ভিজা মাটি না এখানটা।
থাক, আর দেবো না এখন এত। এই যে জলটা নিয়েছি এটা বেগুন গাছে আর ওই আম গাছের গোড়ায় দিয়ে দিই।
দাও, দেখো আম গাছগুলো ধাক্কা দিও না।
এই আমগুলো সব পড়ে যাচ্ছে, আর এদিকে করলা গাছও তো হয়েছে দেখছি। বেগুন গাছের গোড়া টোড়া সব শুকিয়ে গেছে গো।
লঙ্কা গাছে লঙ্কা হয়েছে,
জল দিলে আরো ভালো হবে, জল দেওয়া হয়নি।
এইবার হবে, ভালো করে হবে।
দারুণ হয়েছে কিন্তু লঙ্কা গাছগুলো,
আম গাছের আমগুলো খুব ছোট ছোট হচ্ছে, অনেকের গাছে আম অনেক বড় বড়।
জাতটা এরকম।
তো গাছের গোড়ায় জল টল দিয়ে আর ভাত আছে কালকে, আর ওগুলো খেয়ে আবারও ব্যাংকে চলে যেতে হবে, দুজনেই যাবো আজকে। সমস্যা তো মিটেনি কালকে। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।